আসসালামু আলাইকুম ফ্রেন্ড, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। তো আজকে যাচ্ছি একটু ভাঙড়ে। তো রাস্তাটা দেখো, জাস্ট দেখেছো ভিউটা কত সুন্দর, খুব সুন্দর একটা রাস্তা, খুব সুন্দর জায়গাটা। তো এই রাস্তাটা দেখো ভীষণ পরিমাণে বাজে, এত পরিমাণে খারাপ রাস্তাটা সে কী বলবো। তো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি আজকে। তো এই প্রায় ভাঙড়ে চলে এসেছি, ভাঙড়ের কাছাকাছি চলে এসেছি। তো অনেকটাই হাঁটতে হয় আমাদের বাড়ি থেকে। তো এই তো ভাঙড়েই চলে এসেছি প্রায়। আমরা দুজনে একটু পাকামো করছিলাম, করেই চলে এসলাম ভাঙড়ে এটা টোটো স্ট্যান্ড। তাই এবারে বাজারের মধ্যে যাব। এই চলে এসেছি বাজারের মধ্যে। বাজারের মধ্যে প্রচণ্ড পরিমাণে ভিড় আর কাটা পানি, খুব কষ্ট করে যাচ্ছি, ভিডিও নিতে পারছিলাম না। যে ব্রিজের উপরে চলে এসেছি, আর ওই ব্রিজটা দেখতেই পাচ্ছ, আগে ছিল, এখন ভেঙে দিয়েছে, নতুন ব্রিজ হবে ওর জন্য। তো এই নতুন ব্রিজটা করলো। ওর পায়ে কাদা নিয়ে গিয়েছে, তাই এখন পা ধুচ্ছে। তো এখন সামনের দিকে এগিয়ে যাব আমরা। তো দেখো কোথায় যাচ্ছে। এই দেখতেই পাচ্ছ, এই স্কুলটা কি তোমরা চেনো? যদি চিনে থাকো অবশ্যই কমেন্ট করবে। আর দেখো কোথায় নিয়ে যাচ্ছে, আমি বুঝতেই পারছি না এটা কোথায়, গলি দিয়ে গলি দিয়ে কোথায় নিয়ে যাচ্ছে।